দেশের ধর্মমন্ত্রী সুন্দর করে কয়ে দিছে। ধর্মমন্ত্রী কথাটা কিন্তু আমি কইতেছি, আমার কিন্তু দোষের না কেউ। ধর্মমন্ত্রী কইছে ইসরায়েল থেকে টাকা আইছে তাবলিগ ভাঙবার লাগিয়া। <laughs> আর এটার লিডার হইল সাদ সাহেব, আর বাংলাদেশের লিডার হইল ওয়াসিফ। যারা ইসরায়েলের টাকায় তাবলিগ ভাঙ্গার ষড়যন্ত্র করে, ইহুদি খ্রিস্টানের দালালি করে, তাদেরকে টঙ্গীর ময়দানে ঢুকার অধিকার নাই, কাকরাইল মসজিদে ঢুকার অধিকার তাদের নাই। ঠিক না বেঠিক? ইজতেমা হবে একটা, থামেন, ইজতেমা হবে একটা। সত্যিকারের রাসূল প্রেমিক যদি কোনো গ্রুপ থাকে, সেই গ্রুপের নাম কওমি দেওবন্দি মাদ্রাসা। ঘুমাইছেন মনে হয়। যে আহমদ শরীফ যখন ইসলামের উপর আক্রমণ করছে, মাঠে আমরা। এখন আবার দেখবেন কিছু লোকজন আমাদের কয়, আর আবার টুপিদারিওয়ালা।